ওম নমস্কার, Mithun arya sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। তো আপনারা বুঝতেই পারছেন আজকের এই থাম্বনেল দেখে যে রথযাত্রা কী বা রথই বা কী, এটা আপনাকে বুঝতে হবে। তো তার আগে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমার, দেখুন এই রথযাত্রায় অনেক শিশু এবং অনেক ভক্তদের তাদেরকে নিজেদের দেহ ত্যাগ করতে হয়েছে, কেননা সেই রথযাত্রাকে উপলক্ষ করে যাতে পুণ্য সঞ্চয় হয় সেই আশা নিয়ে ভক্তরা সেই রথের দড়ি টানার উদ্দেশ্যে গিয়েছিলেন। তো এখন প্রশ্ন হলো যে রথটা কি? আমাদের রথটা আগে বুঝতে হবে যে রথটা কোন জিনিসটাকে বোঝাতে চাইছে। শাস্ত্রে অর্থাৎ কঠ উপনিষদে উল্লেখ করা হয়েছে কি এই শরীরটা হলো রথ। কি বললাম? এই শরীরটা হলো রথ। এবার আমরা বুঝতে পারবো যে এই শরীরের মধ্যে আমাদের পঞ্চম ইন্দ্রিয় আছে, চক্ষু, কর্ণ, নাসিকা, ত্বক, জিহ্বা। এই পঞ্চম ইন্দ্রিয়কে দমন করতে হবে। তা দমন করার জন্য শাস্ত্রে অর্থাৎ কঠ উপনিষদে বলা হয়েছে এই পঞ্চম ইন্দ্রিয় এক একটা ঘোড়ার মতো। যেমন ঘোড়াদেরকে যদি কেউ লাগাম না দেয় তাহলে তারা তাদের ইচ্ছে মতো চলে। এই জন্য যিনি সেই রথে উপবিষ্ট থাকেন অর্থাৎ আত্মা, তাকে ভয়ঙ্কর নরকে যেতে হয়। কেননা চোখ একটি ঘোড়া, তাহলে চোখ দেখবে সব সময় খারাপ জিনিস দেখতে চাইবে, কান অর্থাৎ কান খারাপ কিছু শুনতে চাইবে, জিহ্বা খারাপ কিছু খেতে চাইবে, ত্বক খারাপ কিছু স্পর্শ করতে চাইবে, এবং সবচাইতে বড় কথা হলো কি নাক অর্থাৎ নাসিকা, যেটাকে আমরা নিঃশ্বাস মাধ্যমে খারাপ কিছু গন্ধ নিতে চাইবে। এখানে খারাপ বলতে দুর্গন্ধ না, যেগুলো আজকে পাপে ভরা, যেগুলো পাপের গন্ধ, সেগুলো মানুষ আজকে আলিঙ্গন করে নিচ্ছে। তো ঘটনার বিষয় হলো কি যে এই রথটাকে নিয়ন্ত্রণ করতে হলে কঠোপনিষদে উল্লেখ করছে যে আমাদের এই পঞ্চম ইন্দ্রিয় এক একটা ঘোড়া যেমন, এই পঞ্চম ইন্দ্রিয়কে দমন করতে গেলে তার লাগামের প্রয়োজন। লাগামটা কি? যে ঘোড়া দমন করতে গেলে লাগামের প্রয়োজন, তো তো সেই লাগামটা হলো মন। সেই লাগামটা হলো মন। এই জন্য গীতাতে ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন বলছেন, মানে হে প্রভু, হে জনার্দন, আমার মন অত্যন্ত চঞ্চল, আমি আমার মনকে স্থির করতে পারছি না।
তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন গীতার দ্বাদশ অধ্যায়ের অষ্টম শ্লোকে, মা জীব মনে যদ্ধৎসা ময়ি বুদ্ধিম নিবেশয় নিবসিষ্যসি মা জীব অতর্ধম ন সংশয়। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তোমার মন এবং বুদ্ধি আমাকে সমর্পিত করো, তাহলে তুমি আমাতেই বাস করবে, এতে কোনো সংশয় বা অনিশ্চয়তা নেই। তাহলে কেন? তাহলে আমাদের এই পঞ্চম ইন্দ্রিয় অর্থাৎ যেটি ঘোড়া স্বরূপ, লাগাম হলো মন স্বরূপ, আর বুদ্ধি তুমি স্বয়ং, আর সারথিকে তোমার যে রথ চালাচ্ছে তিনি হলেন বিবেক। যেমন শ্রীকৃষ্ণ রথ চালাচ্ছেন আর অর্জুন বসে রয়েছে, তদ্রূপ আমি আমার এই দেহে বসে রয়েছি। বিবেকের কথা শুনে যদি আমি চলি তাহলে কখনোই আমি পথভ্রষ্ট হব না, আমি পাপী হব না। তো আপনারা যদি বুঝতে পারতেন যে সত্যই আমাদের রথ টানার যে প্রজ্ঞা, যে ইচ্ছা, সেটার থেকে যদি আমরা উপনিষদ ভাবতাম যে নিজের ইন্দ্রিয়কে দমন করে আমি এক পরমেশ্বর উপাসনা করব, যেটা ভগবান শ্রী, আমি বলছি না তার মানে কখনোই নয় যে আপনারা রথকে আমি নিন্দা জানাচ্ছি না, আমি সেটা বলছি না। মানে রথ বলতে কি উপনিষদে বোঝানো হয়েছে আমি সেটা জানালাম, যে রথ বলতে দেহকে বোঝানো হয়েছে। এবার এই প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ একাধিক জায়গায় বলেছেন যে তুমি তোমার মনকে নিয়ন্ত্রণ করো, এই পঞ্চম ইন্দ্রিয় অর্থাৎ এই পঞ্চম ঘোড়াকে তুমি নিয়ন্ত্রণ করো, এই রথ তোমার দেহ একটি রথ, এটাই বলা হয়েছে। এখন আপনারা এ কথা শোনার পরে অনেকেই হয়তো নিন্দার চোখে দেখবেন, আবার অনেকে হয়তো বুদ্ধি প্রসঙ্গ যদি মনে করেন তাহলে আপনারা সত্যিই বুঝতে পারবেন যে দেহকে কেন রথ বলা হয়েছে। যাই হোক, আমি বলে দিচ্ছি কঠোপনিষদের দ্বিতীয় বললে আপনারা দেখে নেবেন এবং সেখানেই উল্লেখ করা হয়েছে। আর এছাড়াও গীতার একাধিক জায়গায় উল্লেখ করেছেন ভগবান যে তুমি স্থির থাকো, তুমি নিজেকে নিয়ন্ত্রণ করো, তুমি কখনো। আরেকটা জিনিস জেনে রাখবেন, হই হল্লোড়, চিৎকার, চেঁচামেচি এই সব জায়গায় পুণ্য ফল হয় না। আমি কত বলবো আপনাদেরকে, আমি অনেকদিন পর ভিডিও দিচ্ছি, আমি একটু ব্যস্ততার মধ্যে সময় কাটাচ্ছি। শুনুন, গীতাতে বারবার বলছে শান্ত, নিঃশব্দ, স্থির চিত্তে সেই পরমেশ্বরের উপাসনা করো। যাই হোক, কথাগুলো ভালো লাগলে নমস্কার, প্রণাম, শেয়ার করবেন। ওম তৎ।